আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে নতুন একটা সার্কুলার আপনাদের মাধ্যমে শেয়ার করব, সেটা হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। এখানে বাংলাদেশ সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটা বেশ কিছু পদে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারটা আমি বিস্তারিত আকারে তুলে ধরবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং নিয়মিত এই ভিডিও পাবেন। তো বন্ধুরা, আমি শুরু করি। এই সার্কুলারটা প্রকাশ করছে কত তারিখে দেখেন, এই সার্কুলারটা প্রকাশ করছে চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে থেকে এই সার্কুলারটা প্রকাশ করছে। তো বন্ধুরা, এখন আমি না কথা না বাড়িয়ে এখন পদের নামগুলো শুরু করি। তো পদের নাম আমি প্রথমে শেষের থেকে পদের নামগুলো শুরু করি। তো প্রথমে সর্বশেষ পদ নাম হচ্ছে চার নম্বর। চার নম্বর হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনি বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে বাইশটি, মানে এখানে আপনি বাইশটি পদে আবেদন করতে পারবেন। এখন শিক্ষাগত যোগ্যতা, মানে কি পাশ করলে এই পদটা আপনি আবেদন করতে পারেন, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি যদি SSC পাশ করেন তাহলে এই পদটা আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে তিন নম্বর। তিন নম্বর কি বলছে দেখেন, তিন নম্বর বলছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন পাবেন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো টাকা এবং এখানে পদসংখ্যা হচ্ছে এখানে পদসংখ্যা হচ্ছে বারোটি, মানে এখানে আপনি বারোটি পদে আবেদন করতে পারবেন। এখন আর শিক্ষাগত যোগ্যতা, মানে কি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে এই পদটা আবেদন করতে পারবেন। এবং এখানে যখন কম্পিউটার পদ, তো এখানে কম্পিউটার যোগ্যতা আপনার প্রয়োজন। তো কম্পিউটার যোগ্যতা কী কী লাগবে, যেমন কি বলছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় হচ্ছে বিশ শব্দ এবং ইংরেজিতেও বিশ শব্দের মানে টাইপিংয়ের যোগ্যতা আপনার থাকতে হবে। এরপর হচ্ছে তিন নম্বর গেল, এখন হচ্ছে দুই নম্বর। দুই নম্বর কি বলছে দেখেন, দুই নম্বরে বলছে কম্পিউটার অপারেটর। এখানে আপনি বেতন স্কেল পাবেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা দুইটি, মানে এখানে দুইটি পদে আবেদন করতে পারবেন। এখন আসে এখানে শিক্ষাগত যোগ্যতা, মানে কি পাশ করলে এরপর আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে আপনি যদি এখানে স্নাতক ডিগ্রি পাশ করেন তাহলে এই পদটা আবেদন করতে পারবেন। এবং এখানে কম্পিউটার যোগ্যতা হচ্ছে বাংলা টাইপিং হচ্ছে পঁচিশ শব্দ, ইংরেজি টাইপিং হচ্ছে তিরিশ শব্দের যোগ্যতা আপনার থাকতে হবে। এখন সর্বশেষ এক নম্বর, সর্বশেষ এক নম্বর কি বলছে দেখেন, সর্বশেষ এক নম্বর বলছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনি বেতন পাবেন এগারো হাজার থেকে, এখানে আপনি বেতন স্কেল পাবেন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি, মানে এখানে আপনি সর্বমোট পাঁচটি পদে আবেদন করতে পারবেন। এখন শিক্ষাগত যোগ্যতা, মানে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি। আপনি যদি স্নাতক ডিগ্রি পাশ করেন তাহলে এই পদটা আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কম্পিউটার যোগ্যতা লাগবে হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় হচ্ছে কি বলছে ষাটলিপিতে হচ্ছে বাংলায় পাঁচচল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের ষাটলিপিতে আপনার দক্ষতা থাকতে হবে। এবং কম্পিউটার টাইপিং এর যোগ্যতা হচ্ছে আপনার কি বলছে দেখেন, কম্পিউটার টাইপিং, এখানে আমি এটা বাড়িয়ে দিই, কম্পিউটার টাইপিং হচ্ছে বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ, ইংরেজিতে হচ্ছে তিরিশ শব্দের টাইপিং এর যোগ্যতা আপনার থাকতে হবে। এখন সেই সার্কুলারটা আবেদন শুরু, আবেদন শেষ এবং কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, এখানে বলে কি বলছে দেখেন, এখানে বলছে আপনার পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash H T T P slash P T D dot Teletalk dot com dot B D website থেকে আপনি আবেদন করতে পারবেন। এখন আসে এই সার্কুলারটা আবেদন শুরু, এখানে এখানে এই সার্কুলারটা আবেদন শুরু হবে পনেরো নয় মানে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে এই সার্কুলারটা আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হচ্ছে চোদ্দ দশ মানে চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে এই সার্কুলারটা আপনি আবেদন করতে পারবেন। এখন এসে সার্কুলারটা প্রত্যেকটা পদে কত টাকা মানে কাটবে, তো এখানে দেখেন দেওয়া আছে যে কি বলছে, এক থেকে তিন নং পদে যারা আবেদন করবেন তাদের জন্য সর্বমোট হচ্ছে একশো বারো টাকা। এক থেকে যারা তিন নং পদে আবেদন করবেন তাদের জন্য হচ্ছে একশো বারো টাকা, একশো টাকা চার্জ এবং বারো টাকা হচ্ছে এই চার্জ। এখন যারা চার নং পদে আবেদন করবেন তাদের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা, মানে যারা চার নং পদে আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা কেটে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।